হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি কচুরলতির রেসিপি, নিরামিষ স্টাইলে কচুরলতি।
সম্ভব ছিল না, তিনি অজেয় ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কৌরব পক্ষের একটি হাতির নাম অশ্বত্থামা।
কচুরলতিটাকে প্রথমে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব।
ভীম সেই হাতিটিকে হত্যা করেছে।
দেখো, ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কারণ খোসাগুলো মুখে লাগবে।
অশ্বত্থামা মারা গিয়েছে, এইরূপ ঘোষণা করুন।
তা ধুয়ে পরিষ্কার নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি।
এই অপ্রিয় ঘটনার কথা শুনে আচার্য মর্মাহত হয়ে শিথিল হয়ে যাবেন, সেটাই তাকে বধ করার উপযুক্ত সময়।
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন, অল্প পাঁচ ফোড়ন দেব। দেখো, নিরামিষ তো চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, তাই লাগে, তা আমি নিরামিষ বানিয়েছি।
ভীম হাতি মারা গিয়েছে। আচার্য দ্রোণ ভেবেছিলেন তাঁর পুত্র অশ্বত্থামা মারা গিয়েছে।
প্রথমে পাঁচ ফোড়নটা একটু ফুটে ভেজে গেলে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা।
তিনি শোকে মূর্ছমান হয়ে পড়েছিলেন। ধনুক তার হাত থেকে পড়ে গিয়েছিল।
যে যতটা ঝাল খাও সেই মতন কাঁচা লঙ্কা দেবে।
তিনি হতাশ, নিশ্চেষ্ট হয়ে যুদ্ধভূমিতে বসে পড়েছিলেন।
তারপর দিয়ে দেবো আলুটাকে ভাজা মতন করে কেটে রেখেছি, দিয়ে দেবো আলু সরু সরু করে কেটে রেখেছিলাম, ভাজতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর আলুটাকে ভালো করে ভেজে নেব।
সেই মুহূর্তে তাকে বধ করা হয়েছিল। পুত্রের প্রতি অত্যধিক আসক্তি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। অশ্বত্থামা দীর্ঘজীবী ছিলেন।
দেখো, ভেজে তারপর ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা হালকা একটু সেদ্ধ হয়ে যায়।
নিবৃত্তির শেষ মুহূর্ত পর্যন্ত বাধা দেয়, তাই একে অমর বলা হয়েছে।
আলুটা ঢাকা দিয়ে খুলে পরিমাণ মতন নুন দিয়ে দেবো।
বিকল্পরূপ বিকর্ণ।
এবার যে যতটা নুন খাও সেরকম স্বাদ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী তোমরা নুন দিয়ে দিতে পারো।
সাধনার উন্নত অবস্থাতে মনে কিছু অসাধারণ কল্পনার উদয় হয়।
এবার আলুটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
মনের সংকল্প বিকল্প জাগে যে স্বরূপ লাভের পর ভগবানের তরফ থেকে কিরূপ সিদ্ধাই, কিরূপ অলৌকিক শক্তি প্রদান করা হবে।
দেখো, এদিকে কচুরলতিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আলুর সাথে কচুরলতিটাকে দিয়ে দেবো ভাজার জন্য। আলু আর কচুরলতিটাকে ভালো করে নাড়াচাড়া করে আমরা ভেজে নিচ্ছি।
সাধক ঈশ্বর চিন্তনের পরিবর্তে ঈশ্বরের ঐশ্বর্যের চিন্তা। কিন্তু যখন তিনি সিদ্ধাদি অর্থাৎ যোগলব্ধ শক্তির কামনা করতে শুরু করেন, তখন এইরূপ মনোভাব অর্থাৎ বিকল্পকে বিকর্ণ বলে।
দেখো, দুটো ভালো করে ভালো ভাজা হয়ে ভেজে নিচ্ছি। এদিকে আমরা নিয়ে নিচ্ছি অল্প কালো সর্ষে সে বেটে নেওয়ার জন্য।
এই কল্পনাগুলি অসাধারণ, কিন্তু সাধনাতে ভয়ঙ্করভাবে বাধা দেয়।
এটাকে কালো সর্ষেটাকে একটু ভিজিয়ে রেখে দেবো, কারণ তাহলে বাটতে সুবিধা হয়।
ভ্রম উৎপাদক শ্বাসই হল ভূরিশ্রবা।
এদিকে কচুরলতিটার মধ্যে হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
সাধনা স্তর উন্নত হলে সকলেই সাধকের প্রশংসা করতে শুরু করে, বলে ইনি মহাত্মা, ইনি সিদ্ধ পুরুষ, দিব্য গুণের অধিকারী, তার সমক্ষে লোকপালও বিনীত হয়ে যান।
হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ভাজতে থাকবো। ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে এনে দেখো নিতে হবে।
এমন ব্যবহার এবং প্রশংসা দ্বারা সাধক আনন্দের আতিশয্যে পথহারা হন।
দেখো, কচুরলতি কিন্তু চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, যেহেতু নিরামিষ স্টাইলেও অনেকে ভাবছে যে কচুরলতি চিংড়ি মাছ ছাড়া নিরামিষ খাওয়ার দিনে হয়তো খাওয়া যাবে না, কিন্তু না বন্ধুরা, নিরামিষ খাবার দিনেও খাওয়া যেতে পারে এভাবে।
এইরূপ শ্বাসকেই ভূরিশ্রবা বলা হয়। পূজ্য গুরুদেব বলতেন, সমাজ যদি পুষ্পবৃষ্টি করে, প্রশংসা করে, বিশ্ববন্ধ জগৎগুরু বলে, তোমার তাতে কিছু লাভ হবে না, শুধু কান্নাকাটি করতে থাকবে।
দেখো, আর কচুরলতিটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে কালো সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, ওর সাথে সাদা সর্ষে একসাথে মিশিয়ে ভালো করে বেটে নেব।
কিন্তু যদি ভগবান তোমাকে সাধু আখ্যা দেন, তবে সর্বস্ব লাভ করবে।
কালো সর্ষেটা একটু টেস্ট বেশি হয়, আমরা তাই দুটো সর্ষে একসাথে মিশিয়ে বেশ শিলে বেটে নিচ্ছি।
সমাজ বলুক অথবা নাই বলুক, তুমি সর্বস্ব লাভ করবে।
শিলে বাটা মশলা কিন্তু টেস্ট হয় ভালো।
এইরূপ প্রশংসাতে অভিভূত হওয়াকেই ভ্রম উৎপাদক শ্বাস অর্থাৎ ভূরিশ্রবা বলে।
এবার আলু আর কচুরলতিটাকে সে ভেজে অল্প পরিমাণ মতন অল্প জল সাথে দিয়ে দিচ্ছি বাটা সর্ষে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
অত্যধিক প্রশংসার ফলে সাধনার হ্রাস হয়। অতএব ভ্রম উৎপাদক শ্বাসই হল ভূরিশ্রবা।
সর্ষেটা অল্প জল আর সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে
সংযমের স্তর উন্নত হলে পরের যে বিকারগুলি বাধা দেয়, এগুলি তাদেরই নাম।
আসক্তিরূপ অশ্বত্থামা, বিকল্পরূপ বিকর্ণ এবং ভ্রমপূর্ণ শ্বাস ভূরিশ্রবা, এরা সকলেই বহির্মুখী প্রবাহের নায়ক।
কচুর লতির সাথে আলুর সাথে ভালোভাবে সর্ষেটা মিশে যায়। এবার আবারও ঢাকা দিয়ে দেব। সে এবার ফুটে উঠেছে তরকারিটা, হালকা সেদ্ধ হয়ে এসছে। এবার জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো জলটা মরে গেছে, হয়ে এসছে। ওপর থেকে আমরা একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো।
अन्ये च बहवः शूराः मदर्थे त्यक्तजीविताः नानाशस्त्र।
সর্ষের তেলটা দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। সর্ষের তেলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কচুর লতির মধ্যে ওপর থেকে সর্ষের তেলটা দিলে একটু গন্ধটাও ভালো হয়, টেস্টটাও ভালো হয়। দেখো হয়ে এসছে। ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকাটা দিয়ে দিচ্ছি, কারণ তেলের গন্ধটা যাতে বেরিয়ে না যায়, তরকারির মধ্যে যেন থাকে। এবারে অল্প ঢাকাটা খুলে আস্তে আস্তে করে আমরা নামিয়ে নিচ্ছি।
কিন্তু ভীম দ্বারা পরিচালিত পাণ্ডবগণের সেনা জয় করা
দেখো নামিয়ে তৈরি হয়ে গেছে নিরামিষ কচুর লতি। এইটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি লাগে।
অর্জুন এবং অপর্যাপ্তের মতো সংশ্লিষ্ট শব্দের প্রয়োগ দুর্যোধনের আশঙ্কা।
তোমরা কিন্তু like, comment, share and subscribe করে পাশে থেকো।